নতুন স্বাদের খোঁজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একদমই অন্যরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো কি করতে হবে, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তা গরম হয়ে গেলে তাতে দুটো তেজপাতা আর একটা বড় মাপের পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর তাতে একটা গোটা ক্যাপসিকাম আর একটা বড় টমেটো কুচি দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিতে হবে কিছুক্ষণ। ভালো করে ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখা সবুজ মটরগুলো দিয়ে দিতে হবে। এখন যেহেতু মটরশুঁটি পাওয়া যায় না, তাই সবুজ মটরই কাজ চালাতে হবে, কিছু আর করার নেই। তো ভালো করে এটাও ভাজা হয়ে গেলে তাতে আদা রসুন লঙ্কা বাটা পরিমাণ মতো দিয়ে তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে কিছুটা জল দিয়ে তারপর তাতে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর কিছুটা সবজি মশলা বা মিট মশলা ব্যবহার করতে হবে। মশলা ভালো করে কষাতে হবে, যদি লেগে যায় কড়াইয়ে তাহলে বারবার জল দিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে ও পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিতে হবে। কিছুটা সেদ্ধ হয়ে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা খুলে যেই দেখবে মাখা মাখা হয়ে গেছে, অমনি রেডি হয়ে গেল। তখনই ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলেই রেডি হয়ে গেল একদমই ইউনিক রেসিপি মটরশুঁটি দিয়ে পুঁটি মাছের ঝাল। আমার তো গরম ভাতের সাথে অসাধারণ লেগেছে খেতে, তোমরাও একবার ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নতুন স্বাদের খোঁজে তোমরা সবসময় অন্য অন্য রেসিপি পেয়ে থাকবে, যা খুবই সাধারণও হতে পারে আবার খুবই উন্নত হতে পারে, তবে তোমরা সবসময় ইউনিকভাবে সেটা পেয়ে থাকবে। তাই তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।